এবার কঠোর অবস্থানে চলে গিয়েছেন। এক নাম্বার কথা বলেছেন যে আমাকে ডিস্টার্ব দিলে আমি রিজাইন করব, আমি এখানে জোর করে আসিনি। দুই নম্বর কথা বলেছেন, যারা ডিস্টার্ব দেয় তাদের তথ্য প্রমাণ জাতির সামনে ফাঁস করে দিয়ে আমি চলে যাব। সুতরাং ওয়াকার সবাইকে ফাঁকি দিবে সেই যুগ এখন আর নাই। মনে রাখতে হবে, এই বাংলাদেশে 7 কোটি ফেসবুক আছে, সবাই এক একটা পত্রিকার মালিক। ওয়াকার কালের কণ্ঠকে নিয়ন্ত্রণ করবে, ইন্ডিপেন্ডেন্ট চ্যানেল I প্রথম আলোকে নিয়ন্ত্রণ করে ওয়াকারের ডক্টর ইউনুসের ইমেজকে নষ্ট করবে, কোনো লাভ হবে না। যাদের ফেসবুক আছে, আমরা সবাই এক একজন এখন মিডিয়ার মালিক, আমরা এক একজন একজন এডিটর। আপনি হয়তো মনে মনে ভাবছেন দৈনিক আমার দেশ পত্রিকা এত মিডিয়ার সাথে কুলাবে না। কালের কণ্ঠ, বাংলাদেশ প্রতিদিন, প্রথম আলো, Daily Star, ৭১ TV, Channel I, Independent TV সব মিথ্যার প্রচারকারী। এদের সাথে কি আমার দেশ একা কুলাবে? কুলাবে, কারণ আমার দেশকে সহযোগিতা করার জন্য সত্যানুসন্ধানী নিঃস্বার্থ পাঠকেরা, সত্যবাদী পাঠকেরা আছে, তারাই আমার দেশকে ছড়িয়ে দিবে সারা বাংলাদেশে। সুতরাং ওয়াকার এবার কঠোর অবস্থানে আছে, ইউনুস এবার কঠোর অবস্থানে আছেন। ওয়াকারকে আর পাত্তা দেওয়ার কোনো সুযোগ নেই। ওয়াকারের গুলির আঘাত নেওয়ার জন্য পুরো জাতি প্রস্তুত। এই কথা কিন্তু পুরো সেনাবাহিনীর বিরুদ্ধে নয়, মনে রাখবেন। ওয়াকার আমাদের একজন অনৈতিক লোক, এই জাতির অসম্মান, অনৈতিকতার প্রতীক, শেখ হাসিনার বর্তমান প্রতিনিধি, যে আওয়ামী লীগকে সংগঠিত করতে চায়, রিফাইন করতে চায়, নির্বাচনে অংশগ্রহণ করাতে চায়। সুতরাং ডক্টর ইউনুস কঠোর। এই যে আজকে আমার দেশের প্রথম প্রধান শিরোনাম, ডক্টর ইউনুস কঠোর অবস্থানে, দৈনিক আমার দেশ। দেখেছেন, আমার দেশ পত্রিকা না, এক একটা বই, প্রতিদিনের বই, এটা সংগ্রহে রাখবেন, পড়তে পারবেন। এখানে কি লিখছে দেখেন, একটু পড়ে শোনাই আপনাদেরকে। না, আগে হেডিংগুলো, প্রথম পৃষ্ঠাটা পড়ে শোনাই। ডক্টর ইউনূসের পাশে জাতিসংঘের যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইইউ। কি বলছি আমি আগের ভিডিওতে? ডক্টর ইউনূসের পাশে আমেরিকা সহ সকল দেশের এম্বাসি রাষ্ট্রদূতরা শক্তভাবে অবস্থান নিয়েছে। কে ছাড়া? ইন্ডিয়া ছাড়া। আর একটা থাকতে পারে স্বৈরশাসক পুতিনের রাশিয়া ছাড়া। ইন্ডিয়াকে একটা জুতা দেখাইতে পারতাম, দেখাচ্ছি না।
জুতাকে হিন্দিতে কি বলে জানেন? হ্যাঁ, জুতাকে হিন্দিতে বলে পান্দ। পান্দ মানে এটা দক্ষিণ ভারতে পান্দ বলে, মানে পাতে যেটা লাগায় পান্দ। আমি হিন্দি ভাষা পারি না, এটা শিখছিলাম, তো একটা পান্দ দিতে হবে আমেরিকান এম্বাসি। আজ সর্বদলীয় বৈঠক ডেকেছেন প্রধান উপদেষ্টা, সব দলকে নিয়ে বৈঠক ডেকেছেন। আচ্ছা, ভারতীয় আধিপত্যবাদ ঠেকাতে দেশপ্রেমিকদের জরুরি ঐক্য, এটা কার কথা? আমাদের সম্পাদক মাহমুদুর রহমানের কথা। আমাদের সম্পাদক মাহমুদুর রহমানের কথা। এরপরে ইউনূসের পাশে জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইইউ, দেখেন পড়েন। এরপরে আছে গণ অভ্যুত্থানের সব শক্তির সহায়তা চায় সরকার। আজ আমাদের প্রিয় কবি, আপনার প্রিয় কিনা জানাবেন, প্রিয় কবি কাজী নজরুল ইসলামের 126তম জন্মদিন। আমরা কবির এই জন্মদিনে কবির জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে জান্নাত দান করেন। কবি নজরুলের সবচাইতে মজাদার ছড়া কি জানেন? থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, কেমন করে ছুটছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। কি দুর্দান্ত, খেয়াল করেছেন? থাকবো না, আমি ঘরে বন্দি থাকবো না, দেখবো এবার জগৎটাকে, আকাশ পাতাল দেখবো, কেমন করে ছুটছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। এই দুর্দান্ত ছড়া আমার শখ ছিল আমার মেয়েকে প্রথম এই ছড়াটি শিখাবো, যেন তার মধ্যে শেখার স্পিড আসে। এই ছড়াটা সাধারণ ছড়া না, এই ছড়াটা আরো বেশি করে মানুষকে শেখার জন্য উদ্বুদ্ধ করে। এটা এমন একটা ছড়া, স্পিড তৈরি করে। হ্যাঁ, নতুন কিছু দেখা। থাকবো না কো বদ্ধ ঘরে মানে ঘরের কথা বলেনি এখানে, এখানে বলছে একটা জ্ঞান নিয়ে আমি বসে থাকবো না, অনেক কিছু জানবো, অনেক জায়গায় যাব, অনেক কিছু দেখবো, অনেক কিছু শিখবো। এই হলো কবি নজরুল। কিন্তু আমার মেয়েটা শেখার সুযোগ পেল না। আপনারা দোয়া করবেন সে যেন সেই জগতে এটা শিখতে পারে। সালাউদ্দিনকে তুলাধুনা সোশ্যাল মিডিয়ায়। বিপ্লবের কবি কাজী নজরুলের 126তম জন্মদিন আজ। তো এই যে প্রধান এবং প্রথম শিরোনাম, ডক্টর ইউনুস কঠোর অবস্থানে।
আজ সর্বদলীয় বৈঠক ডেকেছেন প্রধান উপদেষ্টা। কাজে বাধা দিলে সবকিছু জনসম্মুখে প্রকাশ করে দেওয়া হবে। ডক্টর ইউনূস স্ট্রংভাবে বলেছেন, যদি ওয়াকার অথবা কোনো ডিস্টারবেন্স পাওয়ার যদি ডক্টর ইউনূসকে পরিচালনার ক্ষেত্রে, তার উদ্দেশ্য বাস্তবায়নের ক্ষেত্রে, মানুষের জন্য কাজ করার ক্ষেত্রে যদি বাধা হয়ে দাঁড়ায় ওয়াকার অথবা তার দোসর অথবা ভারতের কোনো শক্তি, তাহলে জাতির সামনে তা প্রকাশ করে দেবেন তিনি। বিএনপি ডিসেম্বরে নির্বাচন চেয়েছে ভারতের মতো করে, ভারতের মতো করে বিএনপি ডিসেম্বরে নির্বাচন চেয়েছে। জামাত বিএনপির সাথে মিল রেখে, ব্যাপারটা কি বিরক্ত লাগে না? বিএনপি মিল রাখতেছে ইন্ডিয়ার সাথে, আবার জামাত মিল রাখতে চায় বিএনপির সাথে। তার মানে আওয়ামী লীগের এ টিম হলো আওয়ামী লীগ, ভারতের এ টিম হলো বিএনপি, বি টিম হলো Waker, C team media, Chhayanaut, Udichi এগুলো, ডি টিম হলো আপনার সিপিবি, ছাত্র ইউনিয়ন, ছাত্র ফ্রন্ট, প্রথম আলো। এর তালিকায় কি জামাতের টিম থাকবে নাকি? সবসময় তাদের সাথে মিল রাখতে হবে কেন? স্বতন্ত্র মতামত দিতে পারো না, তোমাদের ব্যক্তিত্ব নাই, নিজস্বতা নাই, তোমাদের জন্য মানুষ মরে আর তোমরা এদের সাথে মিল দেখতে যাও। হাজার হাজার মানুষ জীবন দেয়, এখনো ব্যক্তিত্ব তৈরি করতে পারে না, নিজস্ব কোনো ন্যারেটিভ নাই। এত মানুষ জীবন দিয়েছে তাদের এই সংগঠনের জন্য, এরা উপরে বসে বসে মিঠা মিঠা কথা বলে, সুযোগ কাজে লাগাইতে পারে না। এরা দিনের জন্য কাজ করে না, নিজের জন্য কাজ করে। মানুষ প্রশ্ন করবে না? আচ্ছা, এরা শেষ পৃষ্ঠা। হাসিনার ব্যবসায়ীদের ব্যাংক ডাকাতি, সাবেক আইনমন্ত্রীর ঘনিষ্ঠ তৌফিকার 374 কোটি টাকা। রাজনৈতিক সিদ্ধান্ত নেওয়া সেনাবাহিনীর কাজ নয়। স্টাফ রিপোর্টার, সংবাদ সম্মেলনে নাহিদ ইসলাম। সংশোধনের সুযোগ থাকছে না এনআইডির জন্ম তারিখ। সাংবাদিক মুন্নি সাহার স্বার্থ সংশ্লিষ্ট হিসাবের 18 কোটি টাকা ফ্রিজ। বর্তমান পরিস্থিতিতে পদত্যাগের সুযোগ নেই ডক্টর ইউনূসের। বর্তমান পরিস্থিতিতে পদত্যাগের সুযোগ নেই ডক্টর ইউনূস। কে বলছে? খেলাফত মজলিস। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।